হ্যালো গাইস, তো কেমন আছেন আপনারা? আজকে আমার ভাইগনার জন্য একটা ব্যাডমিন্টন র্যাকেট কিনতে যাচ্ছি। এই যে আমার ভাইগনা, ওর জন্য একটা ব্যাডমিন্টন র্যাকেট কিনতে যাচ্ছি। তা মিরপুর একে যাচ্ছি আমরা, আপনারা তাহলে সাথে থাকেন, দেখেন আমাদের ভিডিওটা। তো আমরা এখন যাচ্ছি মিরপুর একে রিক্সা করে। তো থাকেন আমাদের সাথে আর ভিডিওর টাইম ল্যাপটা দেখতে থাকেন।
আমরা মার্কেটে চলে আসলাম। অনেকগুলো ব্যাটের মধ্যে আমাদের এই ব্যাটটাই ভালো লাগলো। ব্যাটটা নেওয়া হয়ে গেছে। এখন ভাইয়া আমাদের এই ব্যাটটার মধ্যে রক বেঁধে দিচ্ছে। রক বান্ধা হয়ে গেলে আমরা
বাসায় চলে যাব।
কিনতে আসছিলাম, সেই র্যাকেটটা আমাদের কেনা হয়ে গেছে। এই যে র্যাকেটটা পড়লো আমাদের প্রায় 2500 টাকার মতো। আচ্ছা, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। এখন আজকের জন্য এই ভিডিওতে এখানে সমাপ্ত। আল্লাহ হাফেজ।